নমস্কার বন্ধুরা, চলে এলাম আরও একটি নতুন ভিডিও নিয়ে। আমার এই নতুন ভিডিওতে তোমাদের সবাইকে স্বাগতম। আজকে আমি গণিতের ভাগ নিয়ে কিছু আলোচনা করব। ভাগ কি? ভাগ আমরা জানি যে বিয়োগের সংক্ষিপ্ত রূপ হলো ভাগ। ভাগ অঙ্ক করতে গেলেও কিন্তু আমাদের নামতার সাহায্য দরকার পড়েই। তাই গুণ অঙ্কের মতো ভাগ অঙ্কের ক্ষেত্রেও কিন্তু আমাদের নামতা বিশেষভাবে মনে রাখা দরকার। এখানে আমি একটি ভাগ করে দেখাচ্ছি, ছোট একটি উদাহরণের সাহায্যে আমি ছোট একটি ভাগ করে দেখাচ্ছি। দেখো, এখানে আমি 12কে কত দিয়ে ভাগ করব? 2 দিয়ে। এবার প্রথমে দেখো, 12-র প্রথমে কিন্তু 1 আছে, 1 2-এর থেকে ছোট, তাই আমি দুটো সংখ্যা ধরব, মানে 12ই ধরব। এবার আমি 2-এর নামতা ততক্ষণ পড়ব যতক্ষণ না 12 হচ্ছে। তো আমি 2-এর নামতা পড়ে দেখছি 2 6 12, তাহলে 6 দিয়ে যাবে এটা, 2 6 12 মিলে গেল ভাগটা। এরকম আরও একটি ভাগ আমি করে দেখাচ্ছি, 38। 38কে আমি 2 দিয়ে ভাগ করছি। আমি খুব ছোট ছোট উদাহরণের সাহায্যে দেখাচ্ছি যাতে তোমাদের বুঝতে সুবিধা হয়। দেখো, এখানে যেমন আমি দুটো সংখ্যাকেই ধরে নিয়েছিলাম, কারণ 2-এর থেকে যেহেতু 1 ছোট ছিল, ছোট থাকলে তো হবে না, তাই জন্য আমি দুটো সংখ্যা ধরতে বাধ্য হয়েছিলাম। কিন্তু এখানে দেখো 3 আছে, 38-এর প্রথমে 3 আছে, 3 কিন্তু 2-এর থেকে বড়, তাই আমি এখানে কিন্তু দুটো সংখ্যা ধরবো না, আমি ধরবো একটা সংখ্যা, মানে শুধু 3 ধরবো। তাহলে আমি 2-এর নামটা ততক্ষণ পড়বো যতক্ষণ না 3-এর বেশি হচ্ছে। 2 1-কে 2, 2 দুগুণে 4 কিন্তু 3-এর থেকে বড়, তাই আমি 1 দিয়ে করব, 2 1-কে 2, 3 থেকে 2 বাদ দিলাম, 1 নামলো। এবার দেখো 2-এর থেকে কিন্তু 1 ছোট, ছোট হলে কিন্তু ভাগ করা যাবে না, 2-এর থেকে যদি এখানে ছোট সংখ্যা থাকে তাহলে ভাগ করা যাবে না। তো আমি এক্ষেত্রে কি করব, এই যে 8টা আছে এই 8টাকে নামাবো, তাহলে হয়ে গেল 18। 18 কিন্তু 2-এর থেকে বড়। এবার আমি 2-এর নামটা পড়বো কখন 18 হবে, আমরা সবাই জানি 2 9 18।
তো এরকমভাবেই ভাগগুলো করতে হবে। এবার আমাকে ভাগের কয়েকটি বিষয় যেমন ভাজ্য, ভাজক, ভাগফল, ভাগশেষ এগুলো জানতে হবে। দেখো, যে সংখ্যা দিয়ে আমরা ভাগ করি তাকে বলে ভাজক। যেমন এখানে আমি 2 দিয়ে ভাগ করেছি, তাই 2 হচ্ছে ভাজক। এবার যে সংখ্যাকে আমরা ভাগ করব, যে সংখ্যাকে আমরা ভাগ করি তাকে বলে ভাজ্য। যেমন দেখো, এইখানে আমি 12কে ভাগ করেছি, তাই 12 হয়ে গেল কি ভাজ্য। এবার ভাগ করে যে ফল পাওয়া যায়, মানে ভাগ করে যে উত্তরটা বেরোলো সেটাই কিন্তু ভাগফল। তার মানে ভাগ করে যে ফল পাওয়া যায় তাকে ভাগফল বলে। দেখো, এখানে 2 দিয়ে যখন 12কে ভাগ করেছি তখন আমার উত্তর বেরিয়েছে 6, তাহলে এই 6টাই হলো ভাগফল। এবার আমি জানবো যে ভাগশেষ কী। ভাগশেষ আমি তোমাদেরকে একটু উদাহরণের সাহায্যে একটা করে দেখাচ্ছি, তাহলে বুঝতে পারবে। এখানে কিন্তু ভাগশেষ বেরোয়নি, কারণ ভাগটা তো মিলে গেছে। যখন ভাগ মিলবে না, ধরো এখানে আছে 23, 23কে 2 দিয়ে ভাগ করলাম, এখানেও 2 এখানেও 2, দুটোই সমান, তাই 1 দিয়ে যাবে। এবার 2 2 মিলে গেলে 0, সামনে 0 বসে না, তাই আমি এই 3টাকে না বললাম। এবার আমি 2-এর নামটা ততক্ষণ পড়বো যতক্ষণ না 3-এর বেশি হচ্ছে। তাহলে 2 1-কে 2, 2 দুগুণে 4, 4 3-এর থেকে বড়, তাই 1 দিয়েই যাবে, 2 1-কে 2। তারপর 3 থেকে 2 বাদ দিলাম 1। দেখো ভাগটা কিন্তু মেলেনি, 2-এর থেকে 1 ছোট, আর এখানে আর কোনো সংখ্যাও নেই যেটাকে আমি নাবিয়ে ভাগটা মেলাতে পারি, তো ভাগটা এখানেই শেষ হয়ে গেল। এই যে একটা রইল না, এটাই হলো ভাগশেষ।
অর্থাৎ ভাগ করে যা অবশিষ্ট থাকে তাকে ভাগশেষ বলে। তো আমি আমার এই ছোট্ট ভিডিওর মাধ্যমে তোমাদের ভাগ সম্পর্কিত কিছু ধারণা দিলাম। আশা করছি তোমাদের ভিডিওটি ভালো লেগেছে। ভিডিওটি ভালো লাগলে প্লিজ একটি লাইক ও সাবস্ক্রাইব করে দিও।